আসসালামু আলাইকুম আমার ফেসবুক ফলোয়ার ভাই, দেখেন আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসছি। ভিডিওতে অনেক কিছু আপনাদেরকে আজকে দেখানো হবে। বিষয় হচ্ছে আমাদের ভোলা দেশে এখন বর্তমানে কি যে শুরু হয়েছে, আপনারা ভিডিওটা না দেখলে আপনারা আসলে বুঝতে পারবেন না। তাই আপনাদের মাঝে ভিডিওটা নিয়ে আসছি, ভিডিওটা একটু দেখেন, দেখে ভিডিওটা দ্রুত শেয়ার করে দিবেন যাতে হায়নাদেরকে আইনের আওতায় আনা হয় দ্রুত। ধন্যবাদ, ভিডিওটা দেখে থাকেন।
আমি রাতের দেড়টা বাজে শুয়ে রয়েছি, রাতের দেড়টা বাজে আমার ঘরে হিং কাটছে, কাইটটাই এ অনেক বড় হিং কাইটটা আমার ঘরে ঢুকছে ঢুকছে আমি ওরে দেখি তিন চারটা শিক্ষা দিয়ে উঠছি, শিক্ষা দিছে আর আমার বুকের ফোন না ছিল, ওনা নিয়ে আমার মুখটুক দেখতে ধরছে। দুইজন গেছে, দুজন একজনের চিনতে পারিনি ভালো করে, ওই আমার মুখটুক ঘুরে লেছে না, আথ বাইনি ওয়ে বাইরে গেছে আমার, হেরা চিনতে পারিনি না। আর যে কামালের আমি চিনছি, কামাল মাঝি, ওই আগে তো গোড়াই তো পুরাটাই আসছিল আমার কাছে। কামাল স্পষ্ট করে চিনছি, ওই পরে ফুতুম গিয়া পরে আথ বাইন্না ওলেছে, ওই বাইন্নাই গেছে, মুখ ঘুরে ওয়ে বাইরে গেছে, বাইরে গেছে, বাইরে খাড়াইছে তিন চারজন বাইরে এসে পরে আমার মুখ টুক ঘুরে বাইন্নাতেছে, বাইন্নাতে পরে কতটুক পর আমার গলায় ফার্সা ফার্সি করতে আসি, আমি ফার্সা ফার্সি করতে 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 পরে আমার গলা তো দাও সাইরা, মানে আমার গলায় দাও দিলে রাখছে। আমি ফার্সা ফার্সি করতে করতে পরে আমাদের ফুলার গলায় দাও ধরছে, দইরা আমার আত্মহত্যা বান্ধে ফার্সা ফার্সি করতে করতে আমার ফুলার কইতে আছে, তোর ফুলা মেডালেম, তোরও মেডালেম, তোর ফুলা মেডালেম, এত শিক্ষা দিছস, কেউ আইসে দেখছস, কেউ আইতে পারেন নাই, তাহলে তোর মাইডালে লোকে কইতে পারবো না, এক কথা জবাই কেটে দিব, এমন করে কইতে আছে। মানে কইতে আছে যে তুই যদি আমার ইজ্জত না দাস তোর মাইরালেম ডাইরেক্ট, ইজ্জত না দিলে তোর মাইরালেম, তোরে তুই আমি যা আছে এটা দিতে হইব কইয়া তারপরে আমি এরম ফার্সা ফার্সি করতে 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 আমি এক অজ্ঞান হয়ে গেছি, অজ্ঞান হয়ে গেছি, তোর অজ্ঞানের মতো হয়ে গেছি। পরে আমার গেছে চেঁচাইয়া আমাদের চুলো দইরা আর এই হাতের ডেনা ধরে চেঁচিয়ে মারিত নামাইলেছে, নামাইলেছে আমি আর কইতে পারি না। পরে আমার কাপড় চোপড় সব খুললে লেছে, খুললে সব ভিডিও করছে আমার, কইতে পারিনি সময়। যে সময় আমার শারীরিক সমস্যা করতে গেছে, তারপর আমি ব্যথা পেয়ে চিৎকার দিয়ে উঠছি।
ঘটনা যে আজকে রাত্রে বলে কে যায় আমার মায়ের মেয়ের দর্শন করছে। আমি এই মেয়ের বিচারে একজন গেছে শুনছি, এই পর্যন্তই আমার উপযুক্ত আমার বিচার আইনগত বা আমার বিচার চাই, এই যে করছে আর হ্যাঁ ফাঁসি চাই আমি।
আমার মেয়ের ঘর রাত্রে চোর ঢুকছে, চোর আমার মেয়ে চিনছে, তার নাম কামাল, তাই আমার মায়ের দর্শন করছে। অনেক জোর জঙ্গলে হাতে পায়ে বান দিছে, বান দিয়া তারপরে মায়ারে উলঙ্গ অবস্থায় ছবি তুলছে, ভিডিও করিয়া তারপরে কইছে নেটে ছাড়িয়া দিব, মায়ে যদি কেউ কয়। মায়েরে তারপর দর্শন করছে, করিয়া ওই ঘরে হিং দিয়া ঢুকছে, ভাল লাগে না তো, হিং দিয়া ঢুকিয়া তারপরে ওই ঘরের ভিতরে গিয়া এই দর্শন করছে।
আমি নদীতে গেছি মাছ ধরতে, নামাই গেছি আজকে পনেরো দিন, ঠিক আছে। নদীতে ছিলাম, তা আমার মায় ভাই বাড়িতে কেউই ছিল না, তা আমার বউ ছিল একলা। পারিবারিক সমস্যা ছিল, কামাল লগে আঙ্গুল লগে জাগা লয়ে আগে, ঠিক আছে। তা এখন আর কিছু না। আমি নদীতে গেছি গা, আমার ভাই মায় সবাই গেছে গা ঢাকা বেড়াইতে। যাওয়ার পর মনে করেন আমার ওয়াইফ একলা বাড়িতে ছিল, রাইতে বাড়িতে ঢুইকা হিং দিয়া মনে করেন যে আমার বউর লগে দর্শন করছে জোরপূর্বক কামালে। এর লগে আরো লোক ছিল, এটা হ্যাঁ দেখে নাই, মানে কামালের সামনে গেছে, হ্যাঁ দেখছে, মনে করেন যে আল্লাহ জোরপূর্বক দর্শন করছে। পরে আমার এই বাচ্চাদের দাও দেওয়া হয়েছে, আমার বউরে দাও দেওয়া হয়েছে, যেটা মনে করেন মাটি কাইটা ঢুকছে ওই জায়গা আবার আমার বউরে চুলে ধরে টাইনা নিয়ে দাও গলায় ধইরা মনে করেন জায়গা বন্ধ করছে, যে কেউ কাছে কবি না। আবার মনে করেন যে ভিডিও করে সব লয়ে গেছে, কইছে তুই যদি কেউ কাছে কস তাইলে সব নেটে সাইজা দিব। আমি চাই কামালের মনে করেন যে ফাঁসি হোক।
ঘুমিয়েছিলাম, আমারে ফোন দিছে মন্নানে, মন্নানে ফোন দিয়া কয় আপনি মামার একটু ফোন দেন চালু করিয়া। তো আমি তাড়াতাড়ি হ্যারে ফোন দিছি, হ্যারে ফোন দিছি মধ্যে কই ইব্রাহিম তোকে কেউ নাম্বার আমার কাছে নাই, আমাকে বাড়িতে একটু দৌড়ে যা, কি ব্যাপার কি হয়েছে? কয় এই ঘটনা যে আমার ফুতুরপুর ঘরে তিন চারজন লোক ঢুকিয়া হিংকাইটা ঢুকিয়া যেমন আমরা দর্শন করছে, তোরা দৌড়ে যা। তো আমি শাহাবুদ্দিনের ফোন দিছি, ম্যানেজারে ফোন দিছি, খায় ডাক্তারে ফোন দিছি, মেম্বারে জানাইছি যে আমরা একটু আইন। তো আমরা এলাকার মুরব্বী লইয়া পাঁচ সাতজনে গেছি, ঘরে তালা মারা ছিল, শুনি ওর বাইরে ওরে লইয়া আইছে, আর বাইরে ফাঁস দিয়ে আমরা হিংকাটা দেখছি, হিংকাটা এমনকি আবার মারি দেওয়া।
বিটুমের শ্বশুর আমার ফোন দিছে, ফোন দিয়ে জিজ্ঞেস করে যে আপনি কিছু শুনছেন? আমি কই না তো ভাই, আমি তো কিছু শুনি। কয় আমার এলাকায় এই ব্যাপার, আমার বউ ছেলে ঘরে আসিল না, বউ আসিল, আমরা সব ঢাকায় পড়ছি, আজকে রাত্রে নাকি আমার বউ পুত্রবধূরে দর্শন করছে। কারা? আপনি একটু যায় দেখেন। তা আমি গেলাম দু হাজার সদ্য লইয়া যায়া দেখছি যে এই ঘরের মাঝামাঝিটা একটা হিঙ্গের মতো, মানে মাড়ি খোদরের মতো, আবার ওই মাড়িটা দেওয়া, ওই মাড়িটা ওইখানে দেওয়া। দেখিয়া আশপাশ যত লোক আছে সবাই আমরা জিজ্ঞাসা করছি, সৌদারও জিজ্ঞাসা করছে, আমরাও জিজ্ঞাসা করছি, এই সম্বন্ধে কিছু জানে না, আর জানবো কিন্তু, কিন্তু সারাই আসিল বর্ষা, ঠিক আছে, জানিয়ে টানিয়ে আমরা সেখানে আইছি। সেখান থেকে আয়া আমি আবার সদর হাসপাতালে আইলাম দেখার জন্য, দেখি যে কামাল নামে কামাল মাঝি, হে সহকারে আর কি লোকজন আসেন নাকি, তারা সহকারে দর্শন করছে।
হাসপাতালে আজকে সকালে উনত্রিশ বছর বয়সী একজন মহিলা রেপ ভিকটিমের রেপের অভিযোগে নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। উনি আমাদের বর্তমানে গাইনি ওয়ার্ডে ভর্তি আছেন। বর্তমানে আশঙ্কামুক্ত এবং সকল ধরনের চিকিৎসা আমরা দিয়ে যাচ্ছি এবং বিধি মোতাবেক প্রয়োজনীয় সকল ধরনের মেডিকেল পরীক্ষা আমরা সম্পন্ন করেছি।
আমরা ঘটনা শুনেছি যে এরকম রাজাপুরের একটি মহিলা ধর্ষণের শিকার হয়েছে। তো এই ঘটনার সময়ের সাথে সাথে আমরা ঘটনাস্থলে সেখানে প্রাথমিক অনুসন্ধানের জন্য আমরা পুলিশকে, আমাদের একটি টিম ওখানে গিয়েছে এবং হসপিটালেও আমাদের একটি টিম গিয়েছে, উনি হসপিটালে ভর্তি আছে। তো আমাদের তদন্ত চলতেছে, তদন্ত সাপেক্ষে আমরা যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব এবং এর সাথে যদি কেউ জড়িত থাকে অবশ্যই তার বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।
ভিডিওটা এত পরিমাণ ভাইরাল করে দিবেন যাতে হায়নাদেরকে আইনের আওতায় আনা হয়।